ঠিক আছে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বাজে 11:30 বুঝি বাজে। আজকে বর ঘরে আছে ছুটিতে, তো আজকে চাঁদ রাত, তো চাঁদ রাত মুবারক সবকো। আর কি বলে, এই যে মাছ মাংস এগুলো সব নিয়ে আসছে, এরকম পড়ে আছে। আর আমার বরের আজকে সকাল সকাল একটা পার্সেল এসছে, জামা ফতুয়া টাইপ, যেগুলো ফতুয়া বলে না না এগুলো, এই যে এটা এখন হালকা সাইডটা মারবো। আর আমার চুড়িদারগুলো সব দিয়ে দিয়েছে, যিনি আমার চুড়িদার করে দিয়েছে ওনাকেই দিতে যাচ্ছি আমি আর আমার বর। আমার আর কয়েকটা আমার নাইটি ছিল বলেছিলাম না, ওই নাইটিগুলো আনতে হবে। ও বাবু চলো। আর বরের জন্য সকালবেলা চা করে দিয়েছিলাম ওকে খেতে। আর আমি এখন ওকে কি ভাত আর কালকে রাত্রের পান্তা আছে, একটু আলু ভাজা বর খেতে চায় না, মাছ ভেজে ওকে দিয়ে দেবো, ও আরামসে খেয়ে নেবে। শোনো, শুধু মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে পান্তা? হ্যাঁ বাহ চমৎকার। এই তো চলুন ঘরে গেট দিই আর যাই ঘরে সালাম দিয়ে দিই। আসসালামু আলাইকুম। ঘর আজকে খুব নোংরা হয়ে রয়েছে, ঘরে চাবি দাও। আজকে একটু বেরোবো মার্কেটিং করতে, আজকে একটু মার্কেটে বেরোবো মার্কেটিং করতে। চলুন, বক বক বেশি হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এই যে মাছ টাছ ধুচ্ছি আমি, আর বর ক্যামেরা করে দিচ্ছে। তো একটা একটা করে মাছ ধুয়ে নিচ্ছি, সব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর কি বলুন তো, মাছের তেল অনেকটা নিয়েছে, যেটা দরকার পড়বে না, তার থেকেও বেশি নিয়ে চলে আসছে আমার বর। আমি ওকে বারণ করলাম, বলি এতটা কেন নিয়ে আসছো তুমি, অল্প নিয়ে আসবে। আর এদিকে মাংস ভিজিয়ে রেখেছি, মাছের ডিমও এনেছে। আর এইটা করব গরুর মাংসের, মানে ওই মাংসের টিকিয়া করব। বড় আমাকে বহুদিন পরে শখ করেছে, বলে পায়েল একটু আমাকে টিকিয়া করে দাও না। প্রথমে ভাবছিলাম যে পান্তা ভাত খাবে তো একটা মাছ ভেজে দিয়ে দেবো, ঝামেলা মিটে যাবে। তারপর আমাকে বলে পায়েল দুটো হলেও তুমি টিকিয়া করে দিতে পারবে? আমি বলি কেন পারবো না, তাই জন্য বলি বেশি করেই একটু করি, এবেলা ওবেলা করে ও আর খাবে আনো। আমি দুটো খেয়েছি, বাদ কি বাদ আমার বরই সব খেয়েছে, খুব সুন্দর ভালোই খেয়েছে। আর এই যে আমার বরমশাই আদা রসুন করছে। আর আমি আজকে রান্না বান্না করছি, সব আনাজ টানাজ সব করে জোগাড় দিয়েছে জানেন ফ্রেন্ড। তারপরে দেখেন এক পিস মাছ ভাজছি, কেননা তরকারিতে দেবো বলে। আজকে অনেক কিছু রান্না করব, অনেক কিছু রান্না করেছি জানেন, প্রচুর কিছু রান্না করেছি। তো সেগুলোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার কতটা কি করতে পারবো জানি না, তবে দেখাচ্ছি। এটা টিকিয়ার জন্যে পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি বেরেস্তার মানে ডিপ কালারটা লাগছে ডিপ। আর আদা রসুন দিয়েছি, কাঁচা পেঁয়াজও দিয়েছি। আমি এরকম করে টিকিয়া করি আমার মায়ের মতন করে। তো ফ্রেন্ড অসাধারণ হয়, অসাধারণ। তো একবার হলেও এরকম করে খেয়ে দেখবেন করে, আর কিছু বেসন টেসন না দিয়ে তো খুব সুন্দর হয়। তারপরে দেখ আমি কাঁচা পেঁয়াজও দিই আর পেঁয়াজ বেরেস্তাও দিই, দুটো একসঙ্গেই দিই, আমার মা দেয়, দুটোর ফ্লেভারটা একসঙ্গে পড়ে তো খুব ভালো আসে। আর ওই তো ঝাল গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্যাস এইটুকুই মশলা। এর থেকে বেশি মশলা আমি কিচ্ছু ইউজ করি না টিকিয়াতে। আর আমি এরকম করে প্রায় 1 ঘন্টা এইটা রেস্টে রেখে দিই, তাই জন্যই বুঝি অত ভালো হয়ে যায়। তো সরি ফ্রেন্ড। তো দেখেন এইদিকে মাছ ভাজাটা ভালোভাবে হয়ে গেছে। তার আগে আমি এটা ভালোভাবে মাখিয়ে রেখে দিই একটু রেস্টে, কেননা তারপরে তো ওকে ভেজে দিতে হবে। দুপুরবেলা 5টার মতন ভেজে দেবো ভেবেছিলাম। তারপরে দেখি না আমার বর হতে হতে ক্যামেরা করতে করতে করতেই দুটো তিনটে খেয়ে নিয়েছে। আমাকে বলছে পায়েল এত ভালো হয়েছে যে তুমি কি বলবে। আমি বলি সত্যি ভালো হয়েছে? বলছে অসাধারণ হয়েছে। আমি বলি যাক এত ভালো হয়েছে, তোমার মুখ দিয়ে প্রশংসা শোনার জন্যই সব কিছু। তো এটা ভালোভাবে চটকে চটকে আমি মেখে নিচ্ছি। আপনারা এরকমভাবে টিকিয়া করবেন। অনেক মানুষ আছে অনেক কিছু মশলা টশলা দেয়, ফ্লেভার টেলেভার দেয়, আমার তো ওইটা আমার একদমই ভালো লাগে না। তারপরে বুটের ডাল দেয় এতে সেদ্ধ করে, তারপরে অনেক মানুষ আছে বেসন দেয়। আমার মনে হয় যে তাহলে তো এর মাংসের তো স্বাদটাই পাওয়া যায় না, তাই না? এবারে যার যেটা খাওয়ার রুচি, আমার তো বলে লাভ নেই ভাই। এই তো তো মাখিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর তার আগে দেখেন বন্ধুরা, আমি অনেক কিছু সবজি টবজি কেটে নিয়েছি, সেগুলো এবারে রান্না টান্না করব। মাছটা তুলে নিলাম, আর ওই কড়াতেই আমি মানে ওই তেলেতেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো, একটু পেঁয়াজটা লাল লাল মতো হলে, কেননা এবারে তো রান্না করতে হবে। এই যে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবারে আলুগুলো ওতে দিয়ে দেবো। দিয়ে টমেটো, আলু, মটরশুঁটি আর ওই এক পিস মাছ দিয়ে এইটা একটা তরকারি করব ঝোলের মতো। আর ওইদিকে কি বলুন তো, মাছের তেল করে ফেলেছি বেগুন আলু দিয়ে চচ্চড়ি, সেই মাছের তেল যেটা ভাজা হয়। আর তাতে একটু এও দিয়েছিলাম, ওই মাছের ডিমও দিয়েছিলাম। মাছের তেলটা এত ভালো করেছিলাম বন্ধুরা, আমি তো শুধু ওটা দিয়েই ভাত খেয়েছি, এত ভালো হয়েছিল। যাক ভালো হলেই ভালো। তারপরে দেখেন আমার বর মটরশুঁটি টমেটো এগুলো কেটে রেখেছে, এগুলোও দেখাচ্ছে ও বেচারি ফোনেতে। অনেক আজকে ফ্রেন্ড আমার কাজ করে দিয়েছে, প্রচুর কাজ করে দিয়েছে। তারপরে দেখেন এই যে লবণ দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়োটা আগে দিয়ে দিয়েছি, তারপর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেবো, এতে আমি ধনে গুঁড়ো দেবো না। কি বলুন তো, এক একটা সবজিতে জিরে গুঁড়োর ফ্লেভারটা বেশি ভালো লাগে ধনিয়ার থেকে আমার মনে হয়। আর মাংসেতে তো ধনিয়া ভালো লাগে, জিরেও ভালো লাগে, তাতে ধনিয়াও দিতে হয় আমার মনে হয়। তারপরে দেখেন আদা রসুন বেটেছিলাম তো আজকে বেশি করে এক সপ্তাহের জন্য, তো সেই আদা রসুন বাটার জলটা মানে সেই কন্টেনারটা ধুয়ে জাস্ট এইটাই দিচ্ছি, আদা রসুন দিই না, কন্টেনারটা ধুয়ে দিচ্ছি, যেইটুকু মানে আদা রসুনের ফ্লেভারটা যাবে ওইটুকুই, এর বেশি না। তো যাই হোক, ভালোভাবে দেখুন এইগুলো ভালোভাবে কষাতে দেবো। তার আগে পানি দিয়ে না একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আর এই যে টমেটো মটরশুঁটি এগুলো দিয়ে দিয়েছি ফ্রেন্ড। অনেক রাত, এখন কটা বাজে জানেন? 2:45 বাজে। মেহেন্দি পরে আমি ভয়েস ওভার দিয়ে তারপরে ঘুমাবো। 7টার সময় নামাজ, তো যাই হোক ঈদের নামাজ। অগ্রিম আপনাদের সবাইকে বলে দিচ্ছি আগে থেকেই ঈদ মুবারক ফ্রেন্ড, আমাকেও জানাবেন আপনারা কালকে কখন ভিডিওটা পাবেন আমি জানি না, রিচার্জ শেষ হয়ে গেছে। তো যাই হোক, বরের ফোন থেকে আপলোডিং হবে, আপলোড হয়ে বসবে না কি আল্লাহ জানে। প্রায় 3Gর ওপরে তো নেট খাই। তারপরে দেখেন ফ্রেন্ড, ওই তরকারিটা ওইদিকে হয়ে গেছে। এবার আমি টিকিয়া ভাজতে চলে আসছি ফ্রেন্ড। তো দেখেন এটা আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর সেদিকে কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। খুব বেশি বড় বড় করব না, হালকার মধ্যে করব, কেননা ডিপ ফ্রাই করতে হবে তো, এই জন্য খুব বেশি বড় বড় করে দিলে এ হয়ে যাবে, তেলটা কম পড়ে যাবে। তাই জন্য আমার বর বললো পারলে একটু তুলনামূলক ছোট করো, তাহলে দেখবে ডিপ ফ্রাই হয়ে যাবে। আমি বলি ঠিকই বলেছো, তোমার আইডিয়াটাই লাগাই আমি কাজে, তো সেটাই করছি আমি ফ্রেন্ড। তো এই যে এবারে দিব, এই তো দেখিয়ে দিলাম, দেখিয়ে এবারে একটা একটা করে আমি ছাড়ছি এতে তেলে। তো এই যে আমার বর ঠিকঠাক ক্যামেরা করতে পারে না, কেননা ও এটা নিয়ে সারাদিন পড়ে থাকে না, ওর আলাদা কাজ আছে, তাই জন্য ও ঠিকঠাক ক্যামেরা করতে পারে না। যা করে মাশাআল্লাহ অনেক ভালোই করে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দিয়ে দিচ্ছি। আর কড়াইটা দেখে কেউ খারাপ মনে করবেন না, আমি এখন পাখা ইয়ে অফ করে ভয়েস ওভার দিচ্ছি বলে আমার বর মেহেন্দি শুকাচ্ছে ফুঁক দিয়ে, তো হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলে এক্ষুনি হয়ে যাবে, তো কিছু ব্যাপার না। তো যাই হোক দেখেন সব আমি দিয়ে দিই এক এক করে, তারপরে আমার বরকে আমি খেতে দেবো। আর আজকে না ওকে পান্তা দিয়েছিলাম, ওকে বলি তুমি পান্তা খাবে গো? বলে হ্যাঁ আমি খেয়ে নেবো সোনা, তোমাকে আর কষ্ট করে আমার জন্য গরম ভাত চাপাতে হবে না। আজকে অনেক কটা রান্না করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারই করা হয় না, একটা একটা করে। অনেকটা ব্যস্ত ছিলাম, ওই যে মার্কেটিংয়ে করতে বেরিয়ে গিয়েছিলাম তো, তাই জন্যই যত হয়েছে। আর কি বলুন তো, এমনিতেই ঘরে কাজটা একটু বেশিই থাকে তাই না বলেন, চাঁদ রাতের দিনকে তুলনামূলক। তো এইটাই আমার বর আজকে আমাকে শরবত করে দিয়েছে, তারপরে ফল টল সব কেটে দিয়েছে, অনেক হেল্প করেছে, অনেক অনেক অনেক।
তারপরে দেখেন হয়ে গেছে, বাদামি কালারের থেকে একটু ডাক নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে তুলে নিচ্ছি। আমার বর বলছে তো পায়েল দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। যাই হোক, এরকম করে করে খাওয়াবেন। আমার সত্যি কথা বলতে অনেক অনেক মানুষের বর আছে কিছু জিনিস খেতেই চায় না, তাই জন্য তার বউদের কত অভিযোগ, হ্যাঁ তুমি কিছু খেতেই চাই না, করতেও ভালো লাগে না। কিন্তু আমার বর না নিজে আমাকে বলে, আর সেইটা যখন ভালো হয় তো খুব ভালোভাবে খায়। আমার সেটাই আমি অনেক খুশি হয়ে যাই, সত্যি এটা আমি অনেক খুশি হয়ে যাই। যাদের বরেরা এরকম তারা অনেক ভালো লাগে, তাই না বলেন? তো যাই হোক, দেখেন আবার দিয়ে দিচ্ছি। একটু করে পানি হাত দিয়ে কেন দিচ্ছি জানেন? যাতে ভালোভাবে এটা পড়ে, এইটাই। তো এমন করে ঠিকই করবেন, ভালো লাগবে, দেখবেন খুব ভালো লাগবে। আমার মনে হয় একবার হলেও ট্রাই করা আপনাদের উচিত হবে। তো যাই হোক, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার ফোনটা খুব হ্যাং করছে জানেন, কি সমস্যা, কি করব আল্লাহ জানে। এই এত টাকা দিয়ে ফোন কেনা হয়েছে, একটা বছর হয় না, এখন ফোন আমি চেঞ্জ করতে পারবো কি, কি করব, আমার তো কিচ্ছু মাথায় ঢুকছে না ফ্রেন্ড।
দুটো নিয়ে যাও তবে তো।
আমার তো অনেক সমস্যা হচ্ছে জানেন, আল্লাহ জানে কি আছে ভাগ্যে, কি আছে কিসমতে, সত্যি কিছু বলার নেই আমার।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কটা বাজে? 7টা বাজে। আমি রেডি মার্কেটিং নিয়ে যাব বলে। তো এই তো আমি এরকম সেজেছি, তো ব্যাগটাও নিয়েছি, কেমন লাগছে শোনাও, দূরে যাও তো, আমার ফাইনাল লুকটা দেখে।
তো যাই হোক, এইটাও দিয়ে দিই, অনেক কটা করেছিলাম জানেন।
এই তো এমন লাগছে, আমি অনেক হ্যাপি আমার এই ব্যাগটা নিয়ে।
আর এইসব জিনিস যতই করি মনে হয় যেমন আরও বেশি করলে ভালো হতো, তাই না বলেন?
আর আমি নিজে, দাও ক্যামেরা দাও।
এটা আমাদের বাড়িতেও হয় আমার আর আমার বরের সাথে। যাই হোক, এবছরে আমরা অনেক ভালো রোজা কাটিয়েছি আর অনেক ভালো ঈদও কাটাবো কালকে।
আর আমার এই যে বরমশাই, ক্যামেরাটা তুমি এসো, কেমন লাগছে দেখাও, কি সুন্দর লাগছে আমার বরের সঙ্গে আমাকে, মাশাআল্লাহ।
আর চাঁদ রাতটা তো আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে আমার আর আমার বরের।
আমার বরকে কি সুন্দর লাগছে, আমার পছন্দের জামা পরেছে তাই জন্য বললাম।
সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন আপনারা আল্লাহর কাছে।
তো জল খাই।
তো আমি সবার জন্য দোয়া চাইব আল্লাহর কাছে, তো এইটাই আর কি।
ও বাবু, বাবু তুমি ই করো, জুতোটা একটু বার করে দাও, আর আমি ফ্রিজ দিয়ে জল খেয়ে নিয়ে।
আর অবশ্যই নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন ফ্রেন্ড। তো যাই হোক।
আর একটু ফ্রিজে ইয়ে জল রেখে দিলে ভালো হতো। দাঁড়ান জলটা খাই, খেয়ে চলে যাবো। খুলে দাও না গো জুতোটা। কই গো, ফ্রিজে জল ভরে রাখো, এসে প্রচণ্ড গরম হবে। আর হ্যাঁ, কালকে সকাল 7টায় ঈদ পড়াবে। এই তো এসে মেহেন্দি বুঝি, আগের বছরে তো আমার বড় আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছিল, এই বছরে কী করবে কি জানি, বলে রাস্তার পাশে তো মেয়েরা সব মেহেন্দি নিয়ে বসে থাকে পরিয়ে দেওয়ার জন্যে, ওইখান থেকে পরিয়ে দেবো, না হয় যদি না একান্ত না হয় তাহলে ঘরে এসে পরিয়ে দেবো আমি নিজে, ও বললো। বাবা কি মেকআপ করছে। বেরিয়ে জল খেয়ে নিলাম। থাক চলুন। ও বাবু যাবে কি যাবে না? হেডফোনটা নিচ্ছ কেন তুমি? তুমি একটু এক বোতল জল দিয়ে দাও ফ্রিজে।
তো ফ্রেন্ড, আমি মনে করেছিলাম দস্তরখানা নেব বলে, তো যাই হোক দামটা অনেক বেশি বলছিল, এগুলো 150 টাকা করে বলছিল। তো এত দাম দিয়ে নিয়ে কোনো লাভ নেই, তাই জন্য নিলাম না। আমি বলি আমার বরকে ছাড়ো। তারপরে এই যে দেখেন ছোট্ট মতন একটা কিউট মতন খেলনা নিলাম আমার ছোট্ট বোনপোর জন্য, রিহাবের জন্য। আর এই যে বাড়িতে আসছি আমরা গাড়ি করে। আর আমার ওই বোনপোটার জন্য ঠিকঠাক খেলনা কেনাই হয় না আমার ওই ছোট্ট বোনপোর জন্য। ও আসলে আলহামদুলিল্লাহর জন্য আমি অনেক কিছু কিনে রাখবো। তো যাই হোক, এই যে ঘরের সামনে চলে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর লাইটিং করেছে, আপনারা দেখেন শুধু ভীষণ লাইটিংগুলো ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে ফ্রেন্ড, বলে বোঝাতে পারবো না, সত্যি কথা বলছি, এত আমাদের ভালো লাগছে। তো ঘর অনেক, এটা মোড়ের মাথা থেকে, মোড়ের মাথা বলে না বাবু, তো তার অনেক আগে থেকে লাইটিং করেছে, পুরো আমাদের ঘর ফরের ভর্তি, খুব ভালো লাগছে সত্যি। এমন আমরা ভেবেছিলাম না যে এখানে এত এমন হয়, তাই না সোনা? ঈদ খুব জাঁকজমক করে এখানে পালন হয় ঈদ, তো এটাই তো হওয়া উচিত, তাই না বলেন? তো এই তো আমার এখনও পর্যন্ত অনেক মন খারাপ আমার, কেননা কিছুই কেনাকাটা হয় না, আমি কিছুই ভালো পাই না। ওইখানে গিয়ে আমি মন ছোট করে ঘরে আসছিলাম। তারপরে আল্লাহর কি নিয়তের সত্যি নিয়ত করলে আল্লাহ ঠিক পূরণ করে। আমার বরেরও আমার জন্য অনেক মন খারাপ হয়ে গিয়েছিল।
দাঁড়িয়ে যান।
আমার বর মনে করেছিল আমাকে রেখে ফের সামনের মলে যাবে, ও আমার যেগুলো কিছু কেনাকাটা সেগুলো কিনবে বলে। এই যে আমরা গাড়ি থেকে নামলাম, এবারে বর টাকা পেমেন্ট করছে, আর আমি সামনের দোকানটায় বলে একটু যাই, গিয়ে দেখি যদি আমার কিছু মন পছন্দ আমি মতো পাই। মন পছন্দ বলতে কি, আমার সব কিছুই রয়েছে, শুধু আমার বাকি রয়েছে কি জানেন, একটা আমি চুড়ি নেব বলে, ব্রাইডাল চুড়ি, সেটা আমি পেলাম না। আর এই যে ওলে আমি এটা মাখি, ভীষণ পরিমাণে আমি ভালোবাসি এটা মাখতে, এটা আমি পেয়েইছিলাম না। আর এই যে লোটাসের কিছু মানে মুখে মাখার যেগুলো আমি ইউজ করি, তো সেটাও তো এখানে আমি পেয়েছি, আমি অনেক খুশি। আমার বরই এগুলো আমাকে দেখালো যে পায়েল সবই তো এখানে রয়েছে, আমি নিয়ে নাও তুমি। তো নিয়ে নিলাম, নিয়ে এবারে ঘরে এসেছি, আমি বলি বাবু তুমি একটু আগে যাও, আমি এগুলো লাইটিংগুলো সব দেখাই, কত সুন্দর লাগছে আমার দর্শক বন্ধুদেরকে। তো কলকাতায় ঈদ আমরা অনেক ভালো করে জাঁকজমক করে পালন করি ফ্রেন্ড, যারা দূর দূরান্ত থেকে দেখছেন, দেশের বাইরে থেকে তারা দেখেন। তো যাই হোক, এই তো আমি যাচ্ছি, চারিদিকে দেখানোর চেষ্টা করছি, চারিদিকে লাইটিং, চারিদিকে লাইটিং, কতই না ভালো লাগছে। এই কি ঈদের পরের দিনটাই এটাগুলো সব খুলে যাবে।
তো এইটাই রহমতের মাস, বরকতের মাস। একটা মাস কিভাবে কেটে গেল বোঝাই গেল না, একটুও বোঝা গেল না। যাই হোক, আমাদের অনেক ভালো ঈদ কেটেছে। আর আমি হ্যান্ডব্যাগটা <laughs> মানে ব্যাগটা আমার বরকে দিয়ে দিয়েছি, আমার বর নিয়ে যাচ্ছে। ও এরকমই করে, আমাকে বলে তোমার লাগছে পায়ে? আমি বলি হ্যাঁ পিঠে লাগছে, তাই জন্য ওকে দিয়ে দিলাম। তারপরে এই যে ঘরে চলে আসছি, বরের ফেসিয়াল করে দিচ্ছি, নিজেও ফেসিয়াল করেছি, তাই জন্য আরও ঈদের দিনটা তো একটু নিজেদেরকে প্যাম্পার করা উচিত। আর আমি পার্লারে ফেসিয়াল করতে পছন্দ করি না, বহুদিন পরে ফেসিয়ালটা করেছি জানেন, বরের তাও এতে রিকোয়েস্টে। আমি ভেবেছিলাম তো আমি ফেসিয়াল কিট তারপরে এগুলো কিছু পাবোই না সিট মাস্ক আরে, তারপরে দেখি ওই সামনের সবটাই পেয়ে গিয়েছি। তো এই তো। আর আমার কি বলুন তো, ইমিটেশনের গয়নার প্রতি অত কোনো আমার নেশা নেই সত্যি কথা বলতে, যা টুকটাক সোনার আছে ওই দিয়ে পরে চালিয়ে নিই। তো এই তো, যাই হোক, বরের ফেসিয়ালটা করছি, আমি প্যাক লাগিয়ে বসে আছি। তারপরে বরের মাসাজিংটার পরে আমি এটা সিরাম লাগাচ্ছি ভালোভাবে। তো নিজেও প্যাম্পার হব, বরকেও তো প্যাম্পার করতে হবে, তাই না বলেন? তো এই যে আমি মেহেন্দি পরছি, আমার বর আমাকে দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে বুঝিয়ে করাচ্ছে এইটা ওইটা সেইটা। যাই হোক, আলহামদুলিল্লাহ, এগুলো আমার বর আমার অনেক খেয়াল রাখে, অনেক খেয়াল রাখে এইসব দিকগুলো। প্রত্যেকটা বিষয় আমার বর আমার প্রচুর কেয়ারিং। এমন স্বামী কেউ যদি পায় সত্যি তার ভাগ্য খুলে যাবে। আমি ভাবতেও পারিনি রামিজ আমাকে নিয়ে এত ভাবে, সত্যি কথা বলছি, রামিজ আমাকে নিয়ে এত ভাববে আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে রামিজের এত শখ আমাকে নিয়ে। তো ওর।